ভারত জাকাত মাঝি পরগনা মহল পশ্চিমবঙ্গ রাজ্য মহলের ডাকে গণ ডেপুটেশন। বর্ধমান রেল স্টেশন থেকে জমায়েত হয়ে মিছিল করে কার্জন গেট চত্বরে সমাবেশ ও বিক্ষোভ আন্দোলন করা হয়। তাদের মূলত দশ দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা করেন জেলা শাসক দপ্তরে। তাদের দাবিসমূহ: জেলায় একলব্য অং বালিকা বিদ্যালয় নির্মাণ করতে হবে, আদিবাসী অধ্যুষিত অঞ্চলে ছাত্রছাত্রীর নিবাস পুনরায় চালু করতে হবে, গুসকরা কলেজ ও হাটং গোবিন্দপুর কলেজে সাঁওতালি বিভাগ চালু করতে হবে, আদিবাসী তথা সাঁওতাল সম্প্রদায়ের প্রত্যেকটি গ্রামে সরকারি অনুদান দিতে হবে, পূর্ব বর্ধমান জেলায় প্রত্যেকটি মহকুমা অঞ্চলে দুটি করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আবাসিক বিদ্যালয় অলচিত লিপিতে সাঁওতালি ভাষায় পঠন পাঠন চালু করতে হবে, এসটি সার্টিফিকেট সরকারি ও প্রদানকারী ব্যক্তিকে সরকারিভাবে শনাক্তকরণ করে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরকম একাধিক দাবি দাওয়া নিয়ে আজকে বর্ধমান এক নম্বর মলুক পরগনা শাখার প্রচারে ডেপুটেশন দেওয়া হয় পূর্ব বর্ধমান জেলা শাসক দপ্তরে। প্রায় কয়েকশো আদিবাসী সম্প্রদায়ের মানুষ জমায়েত হন এই বিক্ষোভ আন্দোলনে। পূর্ব বর্ধমান থেকে প্রতিনিধি পিন্টু প্যাটেল।
আজকে আমরা মূলত ভারত জাকাত আদি পারগানা মহলের পক্ষ থেকে, মাঝি পারগানা মহলের পক্ষ থেকে দশটি আমরা মূলত দাবি রেখেছি। অনেক দাবি তো অনেক রয়েছে, তার মধ্যে আমরা কতগুলো দাবি যেগুলো না রাখলেই চলে না, তেমন দশটা দাবি আমরা রেখেছি। কি কি দাবি? দাবি রয়েছে আমাদের আদিবাসীদের পাট্টা বিতরণ করতে হবে, সঠিক সময়ে সঠিক পাট্টা দিতে হবে, তাদের রেকর্ড দিতে হবে। জাহের থান যাদের, যেখানে আমরা আমাদের ধর্মীয় উৎসব পালন করি, সেইগুলোতে সেগুলোকে মান্যতা দিতে হবে। হোস্টেলগুলো বিভিন্ন অনেক জায়গায় আদিবাসী যে সমস্ত অধ্যুষিত অঞ্চল, ট্রাইবাল ডমিনেটেড এরিয়া, সেইগুলোতে হোস্টেল প্রায় বন্ধ, চলে না, শিক্ষক পর্যাপ্ত পরিমাণে নেই, শিক্ষার অপ্রতুলতা, শিক্ষকের অপ্রতুলতা। এই জন্য সেই দাবি আমরা রেখেছি যে আদিবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে অন্তত যেন আবাসিক বিদ্যালয় গড়ে তোলা যায়, বিশেষ করে নবোদয় বিদ্যালয় অন্তত বর্ধমানে একটা হোক, এবং হোস্টেলগুলো চালু হোক, যেগুলো ছিল ওইগুলো অন্তত চালু হোক।
আপনারা তো বারবার আন্দোলন করছেন, আপনাদের কি দায় আদায় হচ্ছে?
না, আমরা কিন্তু শুরু থেকেই, সূচনা থেকে আদিবাসীকে বারবার কিন্তু লড়াইয়ের সম্মুখীন হতে হচ্ছে। প্রত্যেকবারে আমরা দাবি দাওয়া নিয়ে আসি, সরকার বাহাদুর আশ্বাস দেয়, লোকাল প্রশাসন আশ্বাস আশ্বাস দেয়, কিন্তু কোনো প্রশাসনই, কেন্দ্রীয় প্রশাসন বলুন, রাজ্য প্রশাসন বলুন, আদিবাসীদের ছলনা করে ভোলায় মাত্র, অল্প কিছুক্ষণের সময় দেয় মাত্র, বাকি তারা ডেপুটেশনের কাগজগুলো কিন্তু তারা ছুঁড়ে টেবিলের তলায় ছুঁড়ে ফেলে দেয়। তো আদিবাসীদেরকে বারবার বঞ্চিত করা হচ্ছে, কিন্তু আমরা ছাড়ার পাত্র নয়, আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব। আমি একজন মাঝি হপন, আমি হচ্ছে মেমারি আমার বাড়ি, সমর শ্যামরম আমার নাম। আমি assistant teacher of Nadipur Bhupendra Sudhi Vidya Mandir, Bangla বিভাগের সহশিক্ষক এবং এই মাঝি পারগানা মহলের একজন সক্রিয় কর্মী, একজন মাঝি হপন।
কোথায় ডেপুটেশন দিলেন?
ডেপুটেশন আমাদের অগ্রজরা রয়েছেন, আমাদের সিনিয়ররা গেছেন, ওনারা ডিএম সাহেবের কাছে গেছেন, ওনাকে ওনারা আমাদের সমস্ত বিষয় বিস্তারিত বলবেন। তারা ডেপুটেশন দিয়ে ফিরুক, তারা কি বলতে চাইছেন। তবে আরেকটা কথা আমি বলে রাখছি আপনাদের মাধ্যমে, মিডিয়া বন্ধুদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যে সমস্ত মিডিয়ারা রয়েছেন। আমাদের লড়াইয়ের যে ক্ষমতার উৎসগুলো, অন্যতম উৎস আমাদের টাকা পয়সা নেই, আমাদের অর্থ নেই, আমাদের বল নেই, আমাদের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি নেই, we have no power, সেই ধরনের কোনো ক্ষমতা নেই। বর্তমান যে যুগ চলছে, একমাত্র মিডিয়ার যুগ চলছে, মিডিয়া সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে যাচ্ছে। সেই জায়গায় আপনারা একমাত্র আমাদের বন্ধু হতে পারেন, আপনারা একমাত্র আদিবাসীদের প্রকৃত প্রকৃত যে সমস্যা সেগুলো তুলে ধরতে পারেন সরকার বাহাদুরের কাছে, এবং এটা আপনাদের কাজও। ন্যায্য কথাগুলো তুলে ধরুন, কোনো বায়াস নয়, সততার সঙ্গে, সরলতার সঙ্গে আপনারা অনেস্টির সঙ্গে সাংবাদিকতা করুন, আমরা এই বিশ্বাস রাখি। বিগত দিনে অনেক চ্যানেল এসেছে দাদা ভাই, খুব দুঃখ লাগে, অনেক কথা বলি, কিন্তু আমাদের কোনো কথা কোনো সঞ্চালক, কোনো টিভির বাহক কেউ দেখায় না, এটা আমাদের কষ্ট। আপনাদেরকে আমার দেখে ভাই বন্ধু দাদা বলে মনে হয়, আশা করি আমাদের এই বক্তব্যগুলো সম্প্রচারিত হবে সরকার বাহাদুরের কাছে, কেন্দ্র বা রাজ্য, আমরা টিএমসি, সিপিএম, কংগ্রেস, বিজেপি, অন্যান্য রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক দলের আমরা সংস্পর্শে নেই। আমরা শুধু আমাদের দাবি দেওয়ার কথা বলতে এসেছি এখানে। আদিবাসীদের উন্নয়ন হোক এই কামনা করছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন এই বার্তা রাখছি। ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকবেন।